খেলা হবে আজ। মাছগুলো চলে যাচ্ছে। বাহ,
100 টাকা করে দিলাম।
এই পমফ্রেট আছে, কাঁকড়া আছে, সাইডে আমার কি হয়
এইটা আমার ছোট শালি।
আদিকর বালি। হ্যাঁ, চলে এসছে কর্ন, চলে এসছে এরকম মাথার মেসেজ। কালকে এত ঘাড়ে গর্দানে ব্যথা করছিল, কি বলবো। এরকম নাচানাচি শুরু করে দিয়েছে ওরা, আবার নাচানাচি শুরু করে দিয়েছে। লোকজন গান চালিয়েছে ওইদিকে, আর এদিকে দুটো খেয়ে নিচ্ছে।
খাচ্ছে, হ্যাঁ
কেস করেছে রে, হরে কৃষ্ণ। ওয়ে আমরা সব রেডি, এবার আমরা বেরিয়ে পড়বো। চলো সবাই রেডি?
রেডি।
চলো, আজকে খেলা হবে মনে হচ্ছে। এখন আমরা শঙ্করপুরের উপর দিয়ে যাচ্ছি বটে। কি সুন্দর একটা মানে লোকেশন, কেমন লাগছে?
দারুণ দারুণ, দারুণ দারুণ
ফাটাফাটি লাগছে না? ফাটাফাটি একটা। কি বইদা,
ওয়েদারটা খুব ভালো।
ওয়েদারটা ভালো, খুব ভালো, নমকিন ওয়েদার, অসাধারণ লাগছে। তোমাদের একটু শেয়ার করি, এই দেখো। উফ। আর আমি তো লেটেস্ট পাহাড় থেকেই কিন্তু ডিরেক্ট, মানে ডিরেক্ট পাহাড় থেকে চলে এসেছি সমুদ্রে, মানে আলাদাই ফিল। আর এরকমই কিন্তু মজা হতে চলেছে, শুধু সমুদ্রের জায়গায় পাহাড়ে আমরা সেই মজাটা করব। মাত্র মাত্র আর কয়েকটা দিন বাকি, ঠিক আছে? জানুয়ারি মাসের 6 তারিখে আমরা বেরোচ্ছি, 7 তারিখে, 8 তারিখে, 9 তারিখে থাকছি, 10 তারিখে আবার ট্রেন ধরছি, 11 তারিখে আমরা ব্যাক করছি, সিকিমে যাচ্ছি। জাস্ট ফাটাফাটি মজা হবে Foodie Great Subhajit এর সঙ্গে। তো কারা কারা এখনো যেতে চাও, লিমিটেড সিট, আর বেশি সিট নেই। যারা চাইছেন বুক করতে, এই মাসেই বুক করতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যাবে, সিট পাবেন না। আমি আগেই বলে দিচ্ছি, 8250072337।
একদম একদম
যাবো তো সবাই মিলে ফাটিয়ে মস্তি হবে তো। এখন আমরা চলে এসেছি উদয়পুরে। আর এই উদয়পুরে কিন্তু দিদি ফার্স্ট টাইম, জেঠি ফার্স্ট টাইম, তুমিও ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
কইদা চলো আজকে কেমন মজা হয়, চলো চলো। আমার তন্ময়দা কই? তন্ময়দা চলো সবাই মিলে একসাথে মজা হবে, খেলা হবে আজকে। চলে এসেছি কাজু কলপির দোকানে। কি খবর, ভালো আছো? কোথায় দিদি, কোথায় আসবে? বাহ বাহ বাহ, খুব ভালো। এইটা খাওয়ার জন্য প্রদীপ দা মাথা নষ্ট করে দিয়েছে, বলছে ওটা কি খেয়েছিলিস তোরা বল, কেমন খেতে বলুন?
হেভি হেভি,
তন্ময়
শুধু হেভি,
হেভি টেস্ট,
মারাত্মক না?
মারাত্মক,
যারা যারাই তন্ময় দা আসো, যারা উদয়পুরে আসবেন, এই যে সি বিচের সামনে এই যে দোকানটা, এই কোনা থেকেই খাবেন, আমার মনে হয় বেস্ট অফ the best. বলেছিলাম তোমাদের এখানে একটা জিনিস খাওয়াবো,
এক্সিলেন্ট এক্সিলেন্ট, দারুণ।
ভালো না? বললাম না যে আমি যেটা ভালো বলি সেটা টেস্ট হবেই, 200% গ্যারান্টি। Foodie great বলে ভালো। এই যে এখানে আসবো আর এটা খাবো না হয়,
তোকে সোজা দিয়েছে।
সোজা হোক আর বাঁকা আমার।
ফাড়াবাড়ি জমজমাট ভাই। খাবি না তুই? লাগে না?
খাচ্ছে।
দুটো খেয়ে নিচ্ছে। কেস করেছে রে হরে কৃষ্ণ। ওয়ে ভাই রে
পড়ে যাবে এবার। স্টাইল মারতে গিয়ে এটা ভেঙে পড়লে কিন্তু।
কেস করেছে। আর ওয়েদারটা দেখো, ভগবান আমাদের জন্য যেন এরকম ওয়েদার করে দিল।
আবার একটা খেয়ে হলো না, বাবার একটা খেয়ে হলো।
আর দুটো খেতে হবে না। হ্যাঁ তো জেঠু, এবার তো যা খাওয়ার আমি খেয়ে নিলাম, এবার তুমি আমাকে কি দেবা বলো? হ্যাঁ, এই হচ্ছে জেঠির খাওয়ার। Thank you জেঠু। আমার মা খাবে না খাবে না করে সেকেন্ড রাউন্ড চলছে।
কে বলেছে খাবো না? আমি একবার বলেছি, আমি তো প্রথম থেকেই বলেছি। ওদিকে নিয়ে ক্যামেরাটা।
না, প্রথম থেকে বলেনি ও কুলফি খাবে না বলেনি, অন্য অনেক কিছু খাবে না।
মানে আমাদের শুনতে শুনতে না আলাদা হয়ে গেছে, আমাদের দোষ না, এটা হয়ে গেছে। এটা একটা সময় ছিল এইখানে এসেছিলাম এমন কিছু মানুষদের সাথে, তারা এখন এই মুহূর্তে নেই আমাদের সাথে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি দিদিকে পেয়েছি, জেঠিকে পেয়েছি, জ্যাঠাকে পেয়েছি, বাবাকে নিয়ে এসেছি। এটা একটা অন্যরকম আনন্দ আছে, মজা আছে। সত্যি কথা বলতে সব জিনিস যে সব সময় কনস্ট্যান্ট থাকবে এটা নাও হতে পারে, তাই না? যারা যারা আমার ভিডিওস দেখো তারা এই কথাটার মানে বুঝতে পারবে। চলে এসেছি এখন আমরা উদয়পুরে। তোমরা দাঁড়িয়ে আছো কেন? আসো। দারুণ লাগছে না এই হাওয়াটা? কালকে পাইনি আমরা, এই ওয়েদারটা কালকে আমরা পাইনি।
ওয়েদারটা একটু রোদ নেই।
কচি কেষ্ট। তারপর উদয়পুরে কিছু ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হয়ে গেল। খুব ভালো লাগে যখন তারা এরকমভাবে ভালোবাসা দেয় এবং কাছে টেনে নেয়। সত্যি thank you so much প্রত্যেককে। শুধু মানে ধন্যবাদগুলো ছোট করা হবে হয়তো। অনেক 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 ভালোবাসা প্রত্যেককে। ভালো রেখো। আমার মা ছবি তুলতে তুলতে মাথা নষ্ট।
100 টাকা করে দিলাম।
এই পমফ্রেট আছে, কাঁকড়া আছে, শার্টিং, এটা কি জানো?
শার্টিং।
আর এটা জানো? চিতল, চিতল চিংড়ি এই আছে, তাই তো তোমার কাছে? কি খাওয়া যায়? দেখো নাচানাচি শুরু করে দিয়েছে ওরা, আবার নাচানাচি শুরু করে দিয়েছে। লোকজন গান চালিয়েছে ওইদিকে আর এদিকে। দুটো 150 টাকায় দিয়ে দাও হালকা করে শার্টিং মাছ তোমার হাতের খাই আজকে। যেটা তুমি খাওয়াবা আমি সেটাই খাবো। তাহলে মশলা খাও, খাও মশলা দেখি। এই যে এখন মাছগুলো কিন্তু ভাজা হালকা করে কাটা হবে। এই দেখো এরকম করে ভাজাভাজি হয়, মানে এদের কাটাকাটি হয়। ভাই ভালো আছে তো?
হ্যাঁ একদম।
না না, তোমার আমার ফ্যামিলি সাবস্ক্রাইবার আবার কি জানিস। সবাই এনজয় করছো তো? জমিয়ে বাবা অনেক একদম তোমাদের জন্য দেখো শার্টিং মাছটা এটা করে ধুয়ে নেওয়া হলো, কাকু ধুয়ে দিল।
একদম।
আচ্ছা এটা কি কি? আচ্ছা হলুদ দিলা তাই তো? ওকে, তেল এখানে রেডি, হলুদ আর লবণ দিলা তাই তো? এই যে এনাদেরকে মনে রাখো, এনাদের থেকে খেতে পারো যদি ভালো হয়। খুব বলবো ওনার মুখটা খুব মিষ্টি এবং সুন্দর করে উনি বানিয়ে দিচ্ছেন আমাদের জন্য, তাই তো? Very nice. ওকে, মশলা করে দেবে তো? ওকে, এই যে ভাজা চলছে।
କାଲା ଦୁସ୍ତୁ ଦୀଘାର ଦୁସ୍ତୁ ତରକାରୀ।
কালা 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 আচ্ছা
ଆମର ଏଠି ରାନ୍ଧଣା ବେଳେ ଖାଉ ଦି ଗୋଟେ ପ୍ଲେଟ।
আচ্ছা, তোমার কথা আমি কিছু কয়লা বুঝতে পারছি না, কলা মাঝে মাঝে বুঝি, মাঝে মাঝে বুঝি না। আর কি কি দিলা ওর ভেতর?
ତାହେଲେ ରସୁଣ ଦିଆହେଲେ।
ও হো, এখানে কি দিচ্ছ? ওখানে কি কি করলে?
হ্যাঁ দেখো দেখো রান্না দেখো।
হ্যাঁ এ বাবা, আচ্ছা এরপরে কি দিলে তুমি বলো দিদি ভাই?
পেঁয়াজ আদা রসুন।
পেঁয়াজ আদা রসুন দিলে, ওকে।
হ্যাঁ
আর লঙ্কার গুঁড়ো দাওনি?
না।
হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো? বাবা হেভি গন্ধ বেরিয়েছে।
সাথে ভালোবাসা।
ও তাহলে তোমাদের হাতের একটু ভালোবাসা, নুন। আহা, এই এখানে ভাজা চলছে আর ওখানে রসানো কষানো ব্যাপারটা চলছে। জীবনে না অনেক কিছু, অনেক রকম সিচুয়েশন আছে জানো তো, অনেক রকম সিচুয়েশনের উপর দিয়ে আমাদেরকে পাড়ি দিতে হয়, খারাপ ভালো সবকিছু। কিন্তু নিজেকে সময় দাও বন্ধুরা। আমার থেকে বড়রা যারা আছে তাদেরকেও বলছি একটু রিফ্রেশ হতে ঘুরতে বেরিয়ে পড়ো। অনেক কিছু মানে পিএনপিসি বলো, গসিপ বলো, এগুলো কিছু মাথায় আসবে না। এই যে এখন কিন্তু কচি করে মাছগুলো চলে যাচ্ছে। বাহ, দারুন দারুন দারুন। এই যে তোমরা কি শাশুড়ি আর বৌমা নাকি?
না না, আমার ঝি, আমার ঝি।
হ্যাঁ, ও তোমার ঝি, মানে তোমার যিনি রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কিগুলো যাবে না ভেতরে, নাকি এ কটা ভাজা যাবে?
একটু ভাজা যাবে।
এ কটা ভাজা।
হুম
আচ্ছা, এখানে আবার কিসের? আচ্ছা, মিট মশলাও দাও নাকি তোমরা?
হ্যাঁ।
বাস কচি, আলাদাই ব্যাপার। চলে এসছে কর্ন, চলে এসছে মাছ, এবার শুধু খাওয়ার পালা, জমজমাট ভাবে, তাই তো? আর তোমার শুধু ভিডিও করার পালা নাকি?
না না,
এই হচ্ছে শার্টিং মাছ।
খাবো না, খাবো না, আমি কিচ্ছু খাবো না।
ও ভাই রে ভাই,
আমার মুখে জোয়ান দিয়েছে।
ফাটাফাটি। তোমার কি হয়?
এইটা আমার ছোট শালি।
আদিকর বালি।
হতেই পারে, বাট যতই হোক ছোট তো।
ছোট তো।
তাহলে শিউ তারপর হাই।
হাই। এরকম মাথার মেসেজ, কালকে এত ঘাড়ে গর্দানে ব্যথা করছিল, কি বলবো।
ওর দেখে আমারই মনে হচ্ছে মেসেজ
ও কি আরাম লাগছে,
কাজে কাকেও দেবে।
লাগছে দারুণ ফিল। Thank you. ডাব খেলা
হ্যাঁ, আমি আর জেঠি যাব।
ডিহাইড্রেট, আমাকে একটা দাও না ডাব, ভালো যদি মায়ের মতন যদি হয় তাহলে দাও।
এনে খা।
হেভি হয়েছে নাকি ডাবটা? হেভি সুন্দর নাকি? যেটা বাবাকে দিয়েছো সেটা ওই দারুণ জলটা,
আজকে স্কুল ছুটি রবিবার, তাই একদম করাবে না। ওর বা শ্বশুর বাড়ি করতে হবে, আর করাবে না।
মিষ্টি আছে, দারুণ খেতে।
এ আমি
আমার মা তো কিছু খাই না, ভুল হচ্ছে, এগুলো ভুল দেখানো হচ্ছে, ভুল দেখাচ্ছে এসব, এগুলো ক্যামেরায় দেখানো হচ্ছে না, ভুল, তাই না?
আর কত পেছনে লাগবে?
পেছনে আবার লাগানো যায়, সামনেই তো বলছে।
তোমার সামনে তো বলছি। চু খায়।
মাছ ভাজাও খেয়েছে।
এই যে ডাব,
বাবার মতো দেখতে।
দারুণ। রেখেছিল রেখেছিল কর্ন, সব মেরে দিয়েছে কর্ন।
মাছ আছে।
হ্যাঁ কর্ন মেরে দিয়েছে, কর্ন খেয়ে নিয়েছে। বাবা কি হলো কি হলো কি হলো, তোমরা হাসছো কেন, তোমরা হাসছো কেন? কি হলো?
বলে যে কাকু ভয় পায় তুলিকে।
হ্যাঁ
এবার কাকিমাও বলছে তুলি আমার খুব বাথরুম পেয়েছে, বলছে না চলো চলো গাড়িতে চলো, বলে গাড়িতে বসে বাথরুম করবো।
কাকিমা তোমার মাছ অসাধারণ, ফাটাফাটি অসাধারণ ছিল, বলাই বাহুল্য। এই যে মুখটা মনে রেখো, এনার হাতের মাছ খেও হেভি।
দারুণ
এই লোকটাকে মনে রেখো,
কোনটা কমপ্লিট, দারুণ রান্না হয়েছে, দারুণ। কে করেছে?
এই ইনি আর উনি লাভলি।
বাবা তুমি তো ভালো রান্না।
এই হচ্ছে ফুচকার দোকান, এই ফুচকা এখন খাই আমরা সবাই মিলে। চলো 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 চলো, নাও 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 নাও। আমার মায়ের না নেই কিছুতে যদিও,
যা পড়ে গেছে দাদা।
হ্যাঁ পড়ে গেছে রে, তা তো যাবেই, তা তো যাবেই।
ও
ও ফুচকা চলে এসছে। এখানকার ফুচকা ওরকমই আর কি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ
সবাই পরপর দেবে না, তোমার তো ভুল হবে।
ভুল হলেই তো ভালো।
এটা হেভি বলেছে কিন্তু, ভালো বলেছে তো।
হ্যাঁ, ভুল হলেই তো ভালো।
হ্যাঁ ভুল হলে তো ভালো।
দিদি ভাই, তোমাদের ফুচকাগুলো আমার থেকেও রোগা।
একটু আলু দাও, আলু দাও একটু।
একটু মোটা করো।
এইবার দিদিভাইয়ের সাথে দেখা হলো, আর দিদিভাই মাকে আবার একটা রাবড়ি দিল। কি অবস্থা। আসি এখানে এসে সবাই, আমার খুব ভালো লাগে, খুব ভালো জায়গা, ভালো খাবার।